কিছুদিন ভালোবাসা করলাম, আসো প্রেম করি, এটা কখনো ভালোবাসা হয় না। কারণ এখনকার ভালোবাসা জামানায় দেখতেছি খাও দাও ছেড়ে দাও, এখনকার ভালোবাসা কেউ আপন করবে না।
আচ্ছা।
এক গাছের আঠা কখনো আরেক গাছে লাগে না। আজকে আমি যদি নিজের সন্তানরা এক কথায় মায়েরা যদি হাসপাতালেও ভর্তি করায় কেউ বলবে না, কিন্তু একটা সৎ মেয়েরা যদি আমি বলি একটা ঝাড়িও মারি তাও বলবে যে হচ্ছে এটা হচ্ছে সৎ মা।
সৎ মা। ১৩ বছর বয়সে সে আপনাকে ভালোবাসা শিখালো।
হ্যাঁ, পুরো শিখাইলো। তো তার প্রতি যখন জীবনে প্রথম হয়েছে তো তাকে প্রচুর পরিমাণে, এক কথায় আমি নিজের থেকেও তাকে বেশি ভালোবেসে ফেলছি। আসসালামু আলাইকুম, আমার নাম পাখি, আমার গ্রামের বাড়ি নওগাঁ, আর আমি ছোট থেকেই বড় হয়েছি ঢাকা গাজীপুর চৌরাস্তা। তো এখানেই ছোট থেকে বড় হওয়া। তো বাবা মা ছোট থেকে মানে দেখছি চাকরি করছে, তো পড়াশোনা করতাম যখন, তখন মনে করেন যে একটা চিন্তা ভাবনা ছিল যে টিভির পর্দায় যখন নায়ক নায়িকাকে দেখি তখন ইচ্ছা ছিল যে এরকম পর্যায়ে একদিন যাব, কিন্তু তখন তো আর এরকম পারি নাই। তো তারপরেও ছোট থেকে পড়াশোনার উপরে মনোযোগ ছিল না তেমন। তারপরে ছিল আব্বু অসুস্থ, তে হুট করে বাবা মারা যাওয়ার পর থেকে পড়াশোনাটা বন্ধ করে দিলাম, নিজে একটু গ্যাবলাতি করে, কারণ যদি নিজে ইচ্ছা করতাম হয়তো বা পড়তে পারতাম। তো পড়াশোনা বাদ দেওয়ার পর দেখা গেল যে এক পর্যায়ে ফ্যামিলি নিয়ে একটু টানাটানি হয়ে যায়, কারণ গরিব ফ্যামিলিতে যখন জন্ম নিছি তখন তো একটু দেখতেই হবে। এই তারপরে মনে করেন যে আপনার আসলাম আবারও, সবাই ফ্যামিলি চলে যাওয়ার পরও একা আসলাম ঢাকায় থাকার জন্য। একা এসে যখন রুম টুম নিলাম, অনেক সিচুয়েশন খারাপ গিয়েছে, যেহেতু একা মেয়ে এসে ঢাকাতে থাকি, অনেকজন অনেক কথা বলে। তো সব কিছুকে এড়িয়ে আল্লাহর রহমতে চাকরি নিয়েছিলাম, চাকরিও করছি। চাকরি করার পর এই তো জীবনযাপন ভালোই ছিল। মাঝখানে একটু অসুস্থ হওয়ার কারণে চাকরিটা আমি বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর সংসারের হালটা অনেক খারাপ গেছে। তো সেই পর্যায়ে ভাবতাছি যে বসে থাকলে তো চলবে না, ফ্যামিলি তো আমার চালাইতে হবে, কারণ আমি না চললেও আমার ফ্যামিলিটা তো আমাকে দেখতে হবে।
ফ্যামিলি আপনি বললেন দেখবেন, আপনি কি বিবাহিত?
না, আমি বিয়ে শাদী করি নাই এখনো, আমার বিয়ে শাদী এখনো হয় নাই।
আচ্ছা। তো ফ্যামিলি বলতে কাকে নিয়ে ফ্যামিলি আছে এখন?
ফ্যামিলি বলতে আমার এখন একমাত্র আমার আম্মুই, আর ভাইয়া তো ভাইয়া ভাবিও আছে, বাট তারা তো বিবাহিত, তাদের জীবন তারা নিতে পারবে। বাট এখন তো আমার ফ্যামিলি বলতে গেলে তো আর হ্যাঁ বলতে গেলে সবাই, বাট তারপরেও নিজস্ব ফ্যামিলি বলতে তো এখন মা আর আমি।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো এইভাবে
মানে আপনি এই যে কত বছর বয়সে চাকরি নিলেন, চাকরি করলেন?
চাকরি আমি নিয়েছি মনে করেন যে আমার বয়স তো এখন 19 চলতেছে।
১৯ বছর? দেখে বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, তো অবশ্যই
দেখে বোঝা যাচ্ছে না ১৯ বছর।
এটা সবাই বলে, দেখে বলে যে 12-13 বছর বয়স, অনেকে বলে 14-15।
হ্যাঁ, আচ্ছা।
তো বয়স এটা মেটার না, কারণ ফেস দেখে যে বয়স আন্দাজ করা যায় তা কিন্তু না।
কখনোই না, হ্যাঁ।
তো এই আপনার হচ্ছে আসলাম মানে চাকরি চাকরি ছেড়ে দিলাম।
হ্যাঁ, চাকরি ছেড়ে দিলেন তারপরে
দেওয়ার পরে যে আমি প্রথম যখন ঢাকাতে আসছিলাম, মানে একা, সবাইকে ফ্যামিলিকে ছাড়া যখন আসলাম, তখন যে বাসায় ছিলাম সবাই অবশ্যই মানে ছোট বলে আদর স্নেহ করতো। তো ওখানেই কিছু কিছু যে মানে ভাই ব্রাদার পাশে রুম, তো এদের সাথে সাক্ষাৎ মানে কথাবার্তা ছিল। তো ওই বাসা যখন ছাইরা দিয়ে যখন এদিকে আসলাম, আসার পর ওই যোগাযোগ ছিল, মাধ্যমে একদিন দেখা হলো। তো শুনলাম তারা নাকি মিডিয়া জগতে ঢুকছে, গান করে, মিউজিক ভিডিও করে। তো কথাটা শুনে আবেগটা আবার ওই ছোট্টবেলার আবেগটা জেগে উঠলো। তখন আমি বললাম যে ভাই আপনারা যদি কাজ করেন তাহলে আমাকেও নেন, আমিও করতে চাই।
হুম। হুম।
তো এই পর্যায়ে তখন বলছে আচ্ছা ঠিক আছে তাহলে চল। পরে তো সাথে হাত ধরে আসলাম। আসার পর প্রথম থেকে এই যে মিডিয়াতে ঢুকলাম।
কতদিন ধরে মিডিয়াতে আছেন?
মিডিয়াতে বেশি দিন হবে না, এই 2 মাস 3 মাসের মতো সাপোজ হবে।
2-3 মাস ধরে আছেন।
হ্যাঁ, এখন 2-3 মাস।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করছেন?
এই যেমন হচ্ছে মিউজিক ভিডিও, সাইট মডেল সব কিছুতেই, যেমন হচ্ছে আপনার এই আপনার মিউজিক ভিডিওর যে নায়িকা থাকে, নায়িকার বান্ধবীর রোলে দেয়, নয়তো দেখা যায় ছোট বোনের ক্যারেক্টারে পাই। বা
আচ্ছা, এই যে আপনার যতটুকু জীবন ঘটনা শুনলাম, এর মধ্যে দেখলাম আপনার জীবনে কষ্টের সংখ্যাটাই বেশি। কখনো জীবনে ভালোবাসা আসেনি?
জীবনে ভালোবাসা বলতে হ্যাঁ আসছিল একটা।
আচ্ছা, সেটা কি অবস্থায় বর্তমান, কি অবস্থা আর?
এখন বর্তমান বলতে সেই ছেলেটাকে মানে এক কথায় বলতে গেলে সে আমার নিজস্বর মধ্যেই, আত্মীয়র মধ্যেই।
হ্যাঁ।
তো তাকে এতটা পরিমাণে ভালোবাসছি যে তার জন্য মানে যত বলবো তত কম, এত মানে তাকে ভালোবাসি।
আচ্ছা।
তো ওটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবাই জানে, সবাই জানে।
হুম।
জানার পরও মনে করেন সব কিছুতে মানিয়ে নিতে চাইলাম, কিন্তু তাদের কথা কি যে তারা হচ্ছে একটাই কথা বলতাছে যে আমি নাকি হচ্ছে বা তাদের কাছে আমি নাকি দেখতে খারাপ, মানে দেখতে সুন্দর না, তো সুন্দর না কি লাগবে তাদের বউ। তো সে পর্যায়ে দেখা গেল সে আমাকে কথা দিল, মানে সব কিছুই কসম টস।
কত কত দিনের ভালোবাসা ছিল?
ভালোবাসা কতদিনের বলতে তখন তো আমি ছোট ছিলাম, আমি ভালোবাসা জিনিসটাই বুঝি নাই। তো
মানে কতদিন, মানে কত বছর বয়সে আপনি তাকে,
আমার বয়সও বলতে গেলে আমার হচ্ছে ঠিক কত বছর, এখন যদি 19 হয় তাহলে আরো আগে ধরেন, কারণ আমার ভালোবাসাটা মানে একদম ছোট্ট কাল থেকে, মানে এটা ছোটবেলা।
মানে যখন মোটামুটি কারো প্রতি ভালো লাগার একটা ফিল আসে তখন থেকে তাকে ভালোবাসেন?
হ্যাঁ, ভালো লাগার ফিলও মোটামুটি আসে নাই, মানে সে আমাকে জাস্ট আবেগে ফেলাইছিল মানে পুরোপুরিভাবে।
কেমন?
তারপরে যেমন যেমন আমি তো ভালোবাসা বুঝতাম না যে একটা মেয়ে একটা ছেলেকে দেখে যে বলবে যে আমার ওকে ভালো লাগে, এই জিনিসটাও আমার ভিতরে তখন ছিল না। তো তখন মনে করেন যে সে আসলো, মানে বুঝাইলো যে এভাবে মানে ভালোবাসা হয়, শিখলাম, তো জানলাম তার দ্বারাই।
মানে প্র্যাকটিক্যালি শিখাইলো?
হ্যাঁ, মানে প্র্যাকটিক্যালি বুঝলাম যে সে তার কথায় ভাব চলনে সব কিছুতে বুঝাইলো।
আচ্ছা, প্র্যাকটিক্যালি যখন বুঝলেন আপনি, তখন বয়স ছিল কত আপনার আনুমানিক?
তখন আনুমানিক বয়স আর কতই হবে, এই আপনার হচ্ছে ১৩, ১৪।
মানে ১৩ বছর বয়সে সে আপনাকে ভালোবাসা শিখালো?
হ্যাঁ, পুরো শিখাইলো, মানে যতটা শিখাইছে ততটাই মনে করেন যে এক কথায় ধরতে গেলে জীবনে প্রথম, বুঝতে পারছেন।
আচ্ছা।
আমার তো মনে করেন যে ছোটোর থেকে বেড়ে উঠছি, কারোর প্রতি কোনো ভালোবাসা নেই।
হ্যাঁ।
তো তার প্রতি যখন জীবনে প্রথম হয়েছে, তো তাকে প্রচুর পরিমাণে এক কথায় আমি নিজের থেকেও তাকে বেশি ভালোবেসে ফেলছি।
আচ্ছা
তো সব কিছু মিলিয়ে দেখা গেল যে তার জন্য আমি এতটাই পাগল হয়েছি যে আমার ফ্যামিলিও আমাকে মানে আটকাইতে পারে না।
আচ্ছা।
তো সব কিছু যখন মিলিয়ে যখন এভাবে আমি আরো ভেঙে পড়লাম। তখন শেষ পর্যায়ে যায় তারা করলো কি, আমাকে মানে মিথ্যা পরিস্থিতি একটা মানে বললো যে এটা মানে আমার বিয়ে করবে, আমার সাথে সারা জীবন থাকবে, মানে একটা মিথ্যা পরিস্থিতি। মানে এই কথাটা যার সাথে রিলেশন করছি সেই বলেছে।
এই কথাগুলো কে বলেছে? আচ্ছা, মানে সে আপনাকে কি প্রতিশ্রুতি দিল?
এই যে বলছে যে সে আমাকে কোনোদিন ছাড়ে যাবে না, মানে পৃথিবী এক কথায় বলতে গেলে পৃথিবী ছেড়ে দিতে রাজি আছে, বাট আমাকে ছাড়বে না।
আচ্ছা।
তো আবেগী কথা অনেকই হয়, তো এগুলো কথা বললে তো শেষ হবে না। তো সবকিছু মিলিয়ে মনে করেন যে আমিও তার প্রেমে অন্ধ হয়ে গেলাম।
হুম। আচ্ছা,
তো সবকিছু জানলাম, বুঝলাম, দিন
মানে এরকম আবেগী কথা ফালিয়ে, হ্যাঁ, দেখা যাচ্ছে যে এমন কিছু হয়েছে যেটা দেখা যাচ্ছে যে একজন স্বামী স্ত্রীর মধ্যে হয়,
না এতটাও মানে নিজস্বর মধ্যে, হ্যাঁ, গভীর ভালোবাসা থাকলেও তো তখন আমি অনেক ছোট ছিলাম।
মানে যেহেতু এত গভীর ভালোবাসা ছিল তাহলে। আচ্ছা, তার বয়স কত ছিল?
আর আমি তো তার বয়স প্রাপ্তবয়সই ছিল, মানে তার বয়স আনুমানিক না হলেও তো এই যে যেমন ধরেন হচ্ছে একটা ছেলে বলতে গেলে ওর বয়স কত হতে পারে তখন?
কত কত? 18, 20,
না এত কমও না, হ্যাঁ 20 পর্যন্ত যাইতে পারে, মানে 20-এর হয়তো বা উনি মানে একটু কম হলে হতে পারে, হ্যাঁ এর মধ্যেই আছে।
20 বছর ছিল তখন, আর আপনি ছিলেন ১৩ বছরের, 20-এর নিচে এর মধ্যেই আছে আর কি। আচ্ছা,
তো তখন তো মনে করেন যে
তার মানে আগে আপনারা আবেগে ফালাইলো, আবেগে ফালায় দিয়ে তাহলে আপনার সাথে এরকম কিছুই করলো না?
মানে তো এগুলো তো চান্স তেমন পাই নাই, মানে ফ্যামিলি নিয়ে থাকছি আর গ্রামে থাকছি না তখন, তখন তো আর আমি শহরে আর ছোটোর থেকে যেহেতু বড় হয়েছি শহরে, গ্রামে যখন গেছি তখন তো আর তেমন প্লেস পাওয়া হয় না, মানে একটা যে কোনো কিছু তা তো না।
আচ্ছা, মানে তার মনে এরকম কিছু ছিল কখনো হইছে, গ্রাম শহর যেখানেই হোক, সম্পর্ক যতদিন ছিল?
না তার মধ্যে তেমন কিছু না, হ্যাঁ এমনি হাত ধরা সামথিং যেমন, কিন্তু ভালোবাসাটা ছিল মন থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এর জন্য মনে করেন যে আমি তার প্রতি আরো বেশি দুর্বল হয়ে গেছিলাম।
জীবনের প্রথম ভালোবাসা।
হ্যাঁ, তো যাই হোক সে এখন বিয়ে করছে, অবশ্যই চোখের সামনে বিয়ে করছে, একটা বাচ্চাও আছে, মেবি এতটুকু হয়তো বা বাচ্চা হবে এতটুকু এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এখন দিন শেষে বিয়ে টিয়ে করার পর এখন দিন শেষে সে বাড়িতেও থাকতে পারে না, গেছে বিদেশ। তো বিদেশ থাকে এখন আমাকে বলে যে এখন দিন শেষে এসে বলে যে আমার জন্য সে এখন যা মানে আমি যদি তাকে এখন মানে বলি সেটাই করবে, মানে এখন বউ।
তাহলে এখন আপনি যদি কিছু বলতে চান তাহলে তার জীবনটা নষ্ট হলো না, সে যাকে বিয়ে করছে?
আমি তো এটাই বলছি, এখন সে আমাকে বলে যে আমার জন্য তার মানে বউ তো রাখবে না এভাবে বলে, তো সবকিছু মিলিয়ে এখন বাচ্চা বলে যে বাচ্চা হচ্ছে নাই মায়ের কাছে রাখবে, নাই তুমি কি আমাকে বলে তুমি কি বাচ্চা মানিয়ে নিতে পারবে না।
বাচ্চা,
এখন ভাই আমি যতই মানে আশা দেই না কেন যে হ্যাঁ মানিয়ে নিলাম, কিন্তু একটা কথা কি জানেন, এক গাছের আঠা কখনো আরেক গাছে লাগে না। আজকে আমি যদি নিজের সন্তানরা এক কথায় মায়েরা যদি হাসপাতালেও ভর্তি করায় কেউ বলবে না, কিন্তু একটা সৎ মেয়েরা যদি আমি বলি একটা ঝাড়িও মারি তাও বলবে যে হচ্ছে এটা হচ্ছে সৎ মা।
সৎ মা। হ্যাঁ, তাহলে আপনার প্রেমিক সে বিয়ে করে নিল, আপনি কেন বিয়ে করেননি?
তো এই বিষয়ে আমি ওরে বলছি যে দেখো আমি এখনো ভরসা পাই নাই কারোর প্রতি, এখনো কারোর প্রতি ভরসা হয় নাই।
আচ্ছা, মানে এখন ওইরকম ভরসা পান নাই। এখন আমরা আপনার ভিডিও করছি, এখান থেকে যদি কেউ ভরসা দেয় আপনাকে?
এখন কথায় বলতে গেলে মিথ্যা ভরসা সবাই দেয়, সত্যি বিশ্বাসটা মনে করেন যে তখনই হবে যখন ওই যে আইসা একদম মানে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ।
কিন্তু এই যে ভালোবাসি, কিছুদিন ভালোবাসা করলাম, আসো প্রেম করি, এটা কখনো ভালোবাসা হয় না। কারণ এখনকার ভালোবাসা জামানায় দেখতেছি খাও দাও ছেড়ে দাও, এখনকার ভালোবাসা কেউ আপন করবে না।
আচ্ছা। আচ্ছা।
তো এগুলো আবেগে পড়ে জীবন আরো নষ্ট, এমনিতে যতটা নষ্ট হয়ে আছে আরো নষ্ট হয়ে যাবে।